আসসালামু আলাইকুম। পড়ালেখা রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি গতকালকে একটা পোল দিছিলাম যে নেক্সট ভিডিওটা কী নিয়ে আপনারা চান, তো আপনারা সবাই ওইখানে যে অপশনগুলো দিছি ওটার মধ্যে বেশি চুজ করছেন যে কম মার্ক নিয়ে গুচ্ছে কি করা উচিত বা আপনাদেরকে আবেদন করা উচিত, বা এই জিনিসটা নিয়ে অনেকে কনফিউশনে আছেন আমি দেখলাম আমার কমেন্ট বক্সে। তো এটা নিয়ে মেইনলি আলাপ আলোচনা করব। এছাড়া আমি আরও কিছু জিনিসপাতি এখানে বলার চেষ্টা করব। তো এখন থেকে আমি এভাবে ভাবছি পোল দিয়েই আপনাদের সাথে কমিউনিকেট করার চেষ্টা করবো যে আপনারা কি ধরনের ভিডিও চান। তো এই ভিডিওটা যখন আপলোড দিব তারপরে আরেকটা পোল আমি দিয়ে দিব, আপনারা ওই পোলে গিয়ে আপনারা ইয়ে দিয়ে আসেন, ভোট দিয়ে আসেন যে আপনারা কোন ধরনের ভিডিও চান। কমেন্ট বক্সেও বলতে পারেন যদি আমার ওই পোলে অপশনে যদি না থাকে। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, যেহেতু আপনাদের ডিমান্ডেড ভিডিওই। আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আমি চেষ্টা করবো আপনাদের সর্বোচ্চ হেল্প করার। তো এখানে যেহেতু আপনারা মিলে জানতে চাচ্ছেন যে আপনারা গুচ্ছে কম মার্কস থাকলে কি করণীয়, তো একটা জিনিস আপনাদের আমি বলে রাখি, গুচ্ছে কম মার্কস থাকলে যে আপনারা চান্স পাবেন না এটা কিন্তু না। একটা কমেন্ট কমন আসতেছে যে ভাইয়া আমি কি গুচ্ছে আবেদন করব কিনা, আমার মার্ক মনে করেন বলতেছে একজন ভাইয়া আমার মার্ক বত্রিশ, আমি ইংলিশ প্লাস বাংলা দাগাইছি, আমি সায়েন্সের স্টুডেন্ট, আমি কি আবেদন করব কিনা, বা আমার মার্ক সাতচল্লিশ, আমি ইংলিশ দাগাইছি বায়োলজি দাগাইছি, আমি কি আবেদন করব কিনা, আমার মার্ক পঁয়ত্রিশ, আমি বাংলা দাগাইছি সাথে আমি বায়োলজি দাগাইছি, আমি কি আবেদন করবো কিনা। দেখেন একটা জিনিস বলি, আবেদন করার সাথে না কোনো কিছু সম্পর্ক নাই। আবেদন করতে তো আপনাকে আটকায় নাই, আপনি আবেদন করার জন্য এলিজিবল হয়েছেন, আপনি আবেদন করবেন। এখন যে জিনিসটা যে আবেদনের ক্ষেত্রে আপনার সেই জিনিসটা খেয়াল রাখতে হবে যে আপনি কোন সাবজেক্ট পাবেন পাবেন না, ওই জিনিসটা হলো নির্ভর করবে হলো আপনার মার্কস এবং আপনি কোন কোন সাবজেক্ট দাগাইছেন সেটার উপর। আপনি যদি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি দাগায় থাকেন, মোটামুটি আপনি শিওর থাকেন আপনি যদি বত্রিশ থেকে পঁয়ত্রিশ প্লাস হন আপনার অনেক ভালো আশা আছে আপনার একটা সাবজেক্ট পেয়ে যাবেন। যদি আপনি ফিজিক্স কেমিস্ট্রি তো সবারই দাগা লাগে, ধরেন আপনি ম্যাথ দাগাইলেন সাথে বাংলা দাগাইলেন অথবা ইংলিশ দাগাইলেন, সেক্ষেত্রেও আপনার মোটামুটি ধরেন পঁয়ত্রিশ ছিল তো আরও দুই মার্ক বাড়ায় ধরেন যে চৌত্রিশ থেকে সাঁইত্রিশ মার্কের মধ্যে হইলে আপনার ভালোই একটা সম্ভাবনা আছে যে ভালো একটা সাবজেক্ট আপনি পেতে পারেন, বা ইনশাল্লাহ সাবজেক্ট পাওয়ার একটা সম্ভাবনা আছে। এখন ধরেন ফিজিক্স কেমিস্ট্রি আপনি দাগাবেন, সাথে বায়োলজি দাগাইলেন এবং তার সাথে বাংলা অথবা ইংলিশ দাগাইলেন, ঠিক আছে, ওই ক্ষেত্রে একটু বেশি মার্ক লাগতে পারে, হয়তো বা আরও পাঁচ চল্লিশ পঁয়তাল্লিশ লাগতে পারে, বাট আশা রাখেন যে একটা সম্ভাবনা আছে আপনি সাবজেক্ট পাবেন, ঠিক আছে। তারপরে ধরেন আপনি ফিজিক্স কেমিস্ট্রি তো আপনি দাগাবেনই, তারপরে বাংলা আর ইংলিশ দাগাইছেন, কারণ এটা নিয়ে আমি একটা কথা আপনাদের বলবো, আপনারা আবেদন অবশ্যই করবেন। আপনারা সায়েন্স রিলেটেড সাবজেক্টগুলো পাওয়ার সম্ভাবনাটা কম, কারণ অনেক ক্ষেত্রে শর্ত থাকে যে বায়োলজি দাগাইতে হবে, প্লাস বায়োলজি এতটুকু মার্ক থাকতে হবে, ম্যাথ দাগাইতে হবে, ম্যাথে মিনিমাম এতটুকু মার্ক থাকতে হবে। তো ওই ক্ষেত্রে হয়তো অনেক সাবজেক্ট নাও পাইতে পারেন। তারপরে আপনি লিস্টটা ওইভাবে করে সাজাবেন। এখন লিস্ট কিভাবে সাজাবেন ওইটা হলো, যেহেতু আপনার মার্ক প্রেফারেন্স আছে, আপনি যেহেতু ফিজিক্স কেমিস্ট্রি লাগে আপনি বাংলার ইংলিশ দাগাইছেন, তার মানে আপনি ওইভাবেই প্রিপারেশন নিচ্ছেন যে আপনার ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্ট না হইলেও হবে, আপনার বায়োলজি রিলেটেড সাবজেক্ট না হইলেও হবে, বা আপনার ওইরকম মোটামুটি সাবজেক্ট হইলেও আপনার চলবে। তো সেক্ষেত্রে আপনারা কিভাবে করে লিস্টটা দিবেন ওটা কোনার আই বাটনে আমি দিয়ে দিচ্ছি, আপনারা কিছু কিছু করে ঢুকাই দিবেন সায়েন্সের দুই একটা সাবজেক্ট, আর বাকিটা কীভাবে করবেন কোনার I button আমি দিয়ে দিচ্ছি কীভাবে করে আপনারা সাবজেক্ট চয়েসটা দিবেন, বা এই ভিডিওর আগে যে ভিডিওটা আছে ওইটা দেখলেই হয়ে যাবে। তারপর I button আমি দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। এখন বিষয় ভাইয়া, কয়টা ভার্সিটিতে আবেদন করব? ভার্সিটিতে আবেদনের ক্ষেত্রে দুইটা জিনিস আপনারা মাথায় রাখবেন, একটা ভার্সিটির সিট সংখ্যা প্লাস আপনার মার্ক রেঞ্জ, ঠিক আছে, ভুল লিখলাম, মার্ক যে রেঞ্জটা আছে সেটা মার্ক রেঞ্জ অনুযায়ী আমি ভার্সিটিকে তিনটা ক্যাটাগরিতে ভাগ করছি। সেটা আপনার ওই কোনো আই বাটনে দেখে নিতে পারেন, নাহলে আমি আবার এখানে বলে দিচ্ছি যে ধরেন আপনার মার্ক সর্বনিম্ন থেকে মনে করেন যে পঁয়ত্রিশ চল্লিশ বা বিয়াল্লিশ পর্যন্ত আছে, তাইলে হলো আপনি ক্যাটাগরি থ্রিতে আবেদন করবেন, বা সর্বোচ্চ পঁয়তাল্লিশ পর্যন্ত হলে আপনি ক্যাটাগরি থ্রিতে আবেদন করবেন। আর পঁয়তাল্লিশ প্লাস থেকে ধরেন পঞ্চাশ বাহান্ন প্লাস যদি হয় আপনি ক্যাটাগরি টুতে আবেদন করবেন, ক্যাটাগরি টুতে আবেদন করবেন। আপনি চাইলে ক্যাটাগরি থ্রিও তখন আপনার জন্য উন্মুক্ত। আর এর উপরে যারা আছেন যে আপনার বাহান্ন থেকে পঞ্চান্ন প্লাস, ঠিক আছে, তারা যারা আছেন এর উপরে তারা আপনি ক্যাটাগরি ওয়ানে আবেদন করবেন, ঠিক আছে। আর ক্যাটাগরি টু আর থ্রি কীভাবে আবেদন করবেন ওটা কোনো আই বাটনে দিয়ে দিচ্ছি, ভিডিওটা দেখে আপনারা মিক্স করে নিলেই হবে। এখন সায়েন্সের ক্ষেত্রে এরকম, কমার্সের ক্ষেত্রে আর্টসের ক্ষেত্রে মার্ক রেঞ্জটা একটু বাড়বে। এখানে যেটা চল্লিশ ছিল, বিয়াল্লিশ ছিল বা এর নিচে ছিল আপনাদের ওইটা ওইটা হয়ে যাবে একটু বেশি। তারপরে এখানে যেটা পঁয়তাল্লিশ ছিল ওটা হয়ে যাবে সাতচল্লিশ বা ওটা পঞ্চাশ হয়ে যেতে পারে, এখানে গিয়ে সেটা ষাট হয়ে যেতে পারে, এখানে গিয়ে একটু বেড়ে যেতে পারে, কারণ আপনাদের একটু বেশি মার্ক লাগে চান্স পাওয়ার জন্য, ঠিক আছে। তো যেটাই হোক, আমিও চেষ্টা করব যে ভার্সিটিগুলার কত মার্কে কী সাবজেক্ট আসছে ওটা আপনাদের জন্য নিয়ে আসার। এরপর থেকে আমি একটা করে ছোটো ছোটো ভিডিও দিয়ে দিব এভাবে দুই চার মিনিটের। এই ভিডিওটা বেশি বড় করব না, যেহেতু আপনাদের আমি বলতেছি যে অন্য ভিডিও প্রেফারেন্স দিচ্ছি। তো এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। সিট এখন কি জিনিস, যে যত বেশি সিট আছে ওই ভার্সিটিগুলোতে বেশি আবেদন করার চেষ্টা করবেন, প্লাস আপনার এই মার্ক রেঞ্জটা মাথায় রাখবেন। এখন আপনার খালি বেশি সিট দেখলেন যে ক্যাটাগরি ওয়ানে আছে কিন্তু আপনার মার্ক হলো বত্রিশ, আপনার তো তাহলে আবেদন করে খুব একটা লাভ নাই, তাই না? আপনাকে নিজের ক্যাটাগরির মধ্যে প্লাস হলো বেশি সিট আছে এরকম ভার্সিটিগুলোতে আবেদন করবেন। আর যদি বলি ভার্সিটির সংখ্যা মিনিমাম চার থেকে পাঁচটা ভার্সিটি আবেদন করবেন মিনিমাম, চেষ্টা করবেন। একটু খরচ হবে টাকা পয়সা, মনে হয় প্রত্যেকটা ভার্সিটি আবেদন করতে সাতশো কিংবা এক হাজার টাকা খরচ হইতে পারে এবার, তো পাঁচ সাত হাজার টাকার মতো খরচ হইতে পারে। বাইশটা ভার্সিটিতে আবেদন করতে মনে করেন যে সর্বোচ্চ বিশ হাজার থেকে বাইশ হাজার টাকা হবে, আমি জানি না, আমি জাস্ট এটা গেস করতেছি, ঠিক আছে। গতবার সম্ভবত পাঁচশো টাকা করে লাগছিল প্রত্যেকটা ভার্সিটিতে আবেদন করতে, এবারটা আমি জানলে আপনাদের জানাই দিব, আর আপনারা জানলেও আমাকে ভুল শুধরাই দিবেন কমেন্ট বক্সে। তো মিনিমাম চার থেকে পাঁচটা ভার্সিটি আবেদন করবেন, প্রত্যেকটা ভার্সিটিতে মনে করেন সাবজেক্ট থাকবে, ওই অর্ডারে সাজায় নেবেন, ভিডিওটা দেখে নেবেন আমার, তাইলে আপনাদের হবে। এছাড়া আপনারা যেই কাজটা করতে পারেন, আপনাদের যে পরীক্ষাগুলো বাকি আছে, ধরেন যে পরীক্ষাগুলো বাকি আছে ওগুলো আপনারা দিয়ে ফেলবেন সুন্দর করে। যেমন এগ্রি পরীক্ষাটা বাকি আছে, এগ্রিটা বাকি আছে যদি আপনার সায়েন্সের হন। কমার্স আর্টসের ক্ষেত্রে কোনো পরীক্ষা ওরকম বাকি আছে কিনা বলতে পারতেছি না। এছাড়া যদি আপনি চান সেকেন্ড টাইম নিয়ে যদি আপনি প্রিপারেশন নিতে চান, ওইটা এখনই ভাবার দরকার নেই, আগে আপনি দেখেন এগ্রিতে পরীক্ষা দেন, তারপরে যদি আর কোনো পরীক্ষা বাকি থাকে সেগুলো দেন, বা আপনি যদি দিয়ে থাকেন সেগুলো রেজাল্টটা দেখেন বা গুচ্ছের রেজাল্টটা দেখেন, তারপরে আস্তে ধীরে আপনি প্রিপারেশন নেওয়া শুরু করবেন। এখন এত প্যানিক খাওয়ার কিছু নেই, এখনই কিছু নাই। এখন জাস্ট আপনি এই দিকে ফোকাস থাকেন যে আপনার ক্যাটাগরি ওয়াইজ আপনি ভার্সিটিটা চয়েস ওইভাবে করে দিবেন। বানানটা ভুল হইতে পারে, সেই জন্য সিএটিজি লিখলাম। ক্যাটাগরি ওয়াইজ আপনি ভার্সিটিটা চয়েস দিবেন ঠিক মতো, ঠান্ডা মাথায় দিবেন, র্যান্ডমলি দিবেন না, ঠিক আছে, তাইলেই হবে। বাট আমি পার্সোনালি মনে করি সায়েন্স থেকে হলে আপনার বত্রিশ থেকে পঁয়ত্রিশ প্লাস হইলে আপনার ইনশাল্লাহ একটা সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা আছে, কোটা ছাড়া। কোটা হইলে তো ভাই আর সম্ভাবনা টেনশনই নাই। আর কমার্স আর্টসের ক্ষেত্রে চল্লিশ প্লাস, কমার্সের ক্ষেত্রে চল্লিশ, কমার্স আর্টস দুইটার ক্ষেত্রে যদি চল্লিশ বা পঁয়তাল্লিশ প্লাস যদি থাকে, ইনশাল্লাহ কোনো না কোনো ভার্সিটিতে আপনার একটা সম্ভাবনা আছে। এখন অনেকেই দেখবেন আমার কমেন্ট বক্সে এসে বলবে হ্যাঁ আপনি জানেন না, না জেনে বলতেছেন, এই মার্কে কখনো চান্স হবে না, হয় না। আগে আবেদন করেন, চেষ্টা করে দেখেন, সমস্যা কি, চেষ্টা করতে তো আর দোষ নাই, চার পাঁচটা ভার্সিটিতে আবেদন করতে তো দোষ নাই। ওইভাবে করে আপনি আবেদন করে দেখেন, শেষ পর্যন্ত ওয়েট করে দেখেন, নাহলে তো আপনি কি করবেন সেকেন্ড অপশন হিসাবে তখন আমি ভিডিও আনবো। তো যাই হোক, যতটুকু বলে দিলাম যে কম মার্ক নিয়ে কীভাবে আবেদন করবেন, আপনারা টেনশন মুক্ত থেকে আবেদন করেন, তাইলে আপনাদের হয়ে যাবে। বাকি যদি কোনো কোশ্চেন থাকে, কোনো কনফিউশন থাকে, আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।